হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি করতেছি দিনাজপুর ব্র্যাক অফিসে। তো আজকে এই ভিডিওটি করার কারণ এখানে নতুন একটি প্রজেক্টের কাজ শুরু হতে যাচ্ছে। তো আমরা আজকে সার্ভে করতেছি। আমার সাথে রয়েছে আব্দুল্লাহ সার্ভেয়ার, সে একজন অনেক ভালো সার্ভেয়ার ইঞ্জিনিয়ার। আজকে সে এই সার্ভে মেশিন দিয়ে এখানকার একটা ম্যাপ বানাবে, যার মাধ্যমে পরবর্তীতে এখানকার যে কাজ হবে, বিল্ডিং এর কাজ, সেটি করানো হবে। এবং আজকের এই ভিডিওতে সে এখানকার রাস্তা এবং বিল্ডিং কোন দিকে হবে এবং কয়টা গাছ আছে সেগুলো মাপ নিয়ে একটি ড্রয়িং বানাবে এবং সেই ড্রয়িং অনুযায়ী পরবর্তীতে এখানকার কাজ শুরু করা হবে। তো আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে যে কিভাবে আমরা সেট আপ করি সার্ভে মেশিন এবং সার্ভে মেশিন কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে সম্পূর্ণ সার্ভে মেশিন দিয়ে আমরা কাজ করব, সকল কিছু দেখানো হবে এরপরে ভিডিওতে। আপনারা যারা সার্ভেয়ার বা সার্ভেয়ার শিখতেছেন তাদের জন্য এর পরবর্তী ভিডিওগুলো অনেক কার্যকর হবে। তো পরবর্তী ভিডিওগুলো দেখবেন, সেই ভিডিওতে আমরা ডিটেলস ভাবে দেখাবো যে সার্ভে মেশিন কিভাবে সেট আপ করবেন এবং সার্ভে মেশিন দিয়ে কিভাবে কাজ করবেন। তো আমাদের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।